Hello everyone, it's me Bapon Nandi. তো আমি আজকে আছি কলকাতার বিখ্যাত ক্রিয়েটার anuraaj এর বাড়িতে। তো anuraaj এখন কেমন আছে এটা সবাই জানতে চাও। তো আমার সামনে এখন আছে anuraaj, তো ওর মুখ থেকেই শুনি যে ও ওখানে কিরকম আছে বা আগের সিচুয়েশন থেকে বার হয়ে আইছে কিনা। তো এটা এর কাছ থেকে জানো। তো চলো দেরি না করে ভিডিও স্টার্ট করা যাক। তো anuraaj ভাইকে welcome আসার জন্য। আমার যা anuraaj এর বাড়ি, সমস্যা নেই।
Thank you.
ঠিক কেমন আছো বলো?
চলছে, তুমি কেমন আছো?
ত্রিপুরা জানো, গিয়েছো কখনো?
ত্রিপুরা যাইনি, কিন্তু আমার এই বছরেই ত্রিপুরা যাওয়ার ইচ্ছা আছে, সত্যি অনেকদিন ধরে ইচ্ছা করছে।
বাহ, Welcome
Tripura সুন্দরী মন্দির যাব, পুজো দেবো, আরও যা যা আছে আগরতলায় ঘুরে দেখবো। আর তোমরা তো আছোই আমাকে সাহায্য করার জন্য।
100 বার। তো বলো কেমন চলছে জীবন
ভালো চলছে, একার জীবন যেরকম চলে সবার, আমারও সেরকমই চলছে।
এখন? কি আমাদের কোনো, মানে আমাদের বৌদি বলবো না, তুমি আমার থেকে ছোট হবে, বাট এখন কি কোনো গার্লফ্রেন্ড আছে?
হুম হুম। না, বন্ধুই নেই, গার্লফ্রেন্ড তো দূরের কথা।
বানাবে না? বাহ, anuraaj একদম একা থাকতে ভালোবাসে, যা ওর মুখ থেকে শোনা কথা। আর ওর ফেসটা দেখো, একটা ইমোশনাল ভাব থাকে সবসময়, কিন্তু অনেকে ভাবে হয়তো অনেক দুঃখে আছে। তো একটু যদি বলো,
না না, আমি দুঃখে নেই, আমি আমার মুখটাই হয়তো এরকম, তাই তোমরা এরকম ভাবো।
দেখলে আলাদা একটা মায়া লাগে ওর মুখটা। যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো সবাই, আমি মানে আমার পার্সোনালি তোমার কাছে একটা কোশ্চেন, যে এখনকার জেনারেশন যারা রিলেশন ব্রেকআপ হয়ে যাওয়ার পরে হাত কেটে লাই, দেখি হাত
না না, নেই, আমার হাতে এইসব নেই, খুঁজলেও পাবে না।
না হাতে, এখনকার জেনারেশন যেমন রিলেশন ব্রেকআপ হলে হাত কেটে নেয়, এ বাঁচবো না মরে যাবো, সুসাইড, এটা নিয়ে কি বলতে চাও তুমি, বা এখান থেকে কিভাবে বেরিয়ে আসা তোমার?
হুম। দেখো, বেরিয়ে আসা বলতে গেলে কি, আমার যখন খারাপ সময় গেছে তখন আমি আমার বাবা মায়ের সঙ্গেই সময়টা পুরোটা কাটিয়েছি। যেহেতু আমার কোনো তেমন ক্লোজ বন্ধু বান্ধব নেই যে আমার পাশে এসে দাঁড়াবে, সবসময় আমার সঙ্গে থাকবে। রিয়েল আমার লাইফে রিয়েল হিরো হিরোইন যদি কেউ হয় সেটা হচ্ছে আমার বাবা মা, আমার ওই রকম টাইমে দাঁড়ানোর। আরেকটা মেন যে পয়েন্ট সেটা হচ্ছে ঘুরে বেরিয়েছি, প্রচুর ঘুরে বেরিয়েছি, মানে কোথায় না যাইনি, এই লাস্ট 3 মাসে কোথায় না যাইনি।
দেখেছি আমি ভিডিওতে।
আসাম, মেঘালয়, তারপর তোমার কোচবিহার, দার্জিলিং, কার্শিয়াং, তারপরে উড়িষ্যা, ভুটান, কোথায় কোথায় না যাইনি, মুর্শিদাবাদ, সব জায়গায় প্রায় ঘুরে নিয়েছি।
ভুটান, ভুটান।
আরও ঘুরবো ভবিষ্যতেও, কারণ ঘুরলে মন ভালো থাকে, এটাই আমার মনে হয়। অনেক নতুন নতুন মানুষের সঙ্গে মেশা যায়, এটাই।
তো ইউটিউব জীবন কেমন চলছে বলো, মানে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এখন কেমন চলছে?
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো ভালো চলছে, সবাই অনেক ভালোবাসে, সেটা দেখেও অনেক ভালো লাগে। আমার অডিয়েন্স এত ভালো।
আচ্ছা, একটা টপ কোশ্চেন, হাইয়েস্ট মান্থলি কত টাকা ইনকাম করেছো?
এইগুলো মানে সেরকম ইনকাম তো সোশ্যাল মিডিয়ায়
না, একটা আছে না যে হাইয়েস্ট এক মাসে অত পেয়েছো, অ্যাকোয়ার বলতে হবে না, বাট যদি অ্যাকোয়ার্ড এত টাকাই বলতে হবে না, বা 1 লাখ প্লাস।
না না, অত ইনকাম আমার নেই সত্যি।
না না, এক মাসে মানে কোনো এক মাসে হয়তো।
আমি অত, আমার মান্থলি ইনকাম বলে কিছু নেই। আমি কোনো মাসে হয়তো হয়, কোনো মাসে হয় না, এরকম ব্যাপার।
কিন্তু যেরকম যেরকম চলে না, যেরকম চলার সেরকম চলে।
যাক, এটা কেউ বলতে চাইবে না, আমিও বলি না, সমস্যা নেই।
না তাও আমার কোনো মাসে হয়, কোনো মাসে হয় না।
এটা সবারই, কোনো মাসে হয় কোনো মাসে হয় না, এটা সবার, তোমার না, সবারই।
এটা একদম আমি দেখিয়ে দিতে পারবো ইউটিউব থেকে। হুম।
সবাই ভাবে হয়তো সোশ্যাল মিডিয়া আসলে অনেক টাকা, বাট কোনো মাসে সেম সেম হয় না।
হ্যাঁ, প্রচুর ইনকাম। মানুষের ভালোবাসাটাই আসল আমার কাছে মনে হয় টাকার থেকেও।
তো আমি জানি না ত্রিপুরা থেকে কতজন অনুরাজের ভিডিও দেখে, আমার যতটুকু মনে হয় অনেকজন আছে ত্রিপুরার ফ্যান ফলোয়িং ওর, অনেক অনেক মানুষ ওর ভিডিও দেখে।
না না, ফ্যান ফলোয়িং বলো না, আমি বন্ধু বন্ধু।
আচ্ছা পরিবার, হ্যাঁ এই তো বন্ধু, ফ্যান ফলোয়িং, পরিবার এক কথাই, এটা এক একজন এক এক ভাবে দেখে, যে যেমন ভাবে দেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাট ওর ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে, একটা মানুষ কিভাবে মানে অনেক কিছু থেকে বেরিয়ে আসতে পারে। তো তুমি যদি কিছু বলো।
না না না, বেরিয়ে আমার ভিডিও দেখে শেখা বলতে গেলে হ্যাঁ, লোকে হয়তো এটা বুঝতে পারবে যে আমিও বেরিয়েছি তোমরাও পারবে, আমিও বেরিয়েছি তোমরাও পারবে।
এটাই যে রিলেশনশিপ ব্রেকআপ হলেই যে একজনকে ভাবে না, মানুষের মাথায় চিন্তা ভাবনাটা কিন্তু থাকে যে আমি কি করে বাঁচবো, আমি থাকতে পারবো না। বেশি হলে এক মাস খারাপ লাগবে, 15 দিন খারাপ লাগবে, বা একটা টাইমের পরে তুমি ঠিকই,
খারাপ সারা জীবনই লাগবে, একটা আক্ষেপ লাগবেই।
এটা তো থাকবেই, বাট একটা সময় পরে মনে হবে যে এগুলো পাগলামি ছিল, পাগলামি ছিল, শুধু শুধু যেটা থাকা সে এমনিই থাকবে, যে না থাকার সে যতই তুমি চেষ্টা করো কোনো লাভ হবে না।
হুম।
তো ওইসব নিয়ে মানে ভেবে লাভ নেই, মা বাবা পাশে থাকলে আর কিছু লাগে না, এটা আমিও মানি আর এটা ও মানে, এটা সবাই যদি এটা ভাবো যে মা বাবা থাক,
একদম। বাবা মা আসল জীবনে, আর কিচ্ছু না।
ওরা দুজন পাশে থাকলে আর কিছু লাগে না, ওরা হচ্ছে ফুল সাপোর্ট। তো অনুরাজের সাথে আরো অনেক অনেক ভিডিও হবে। তো ত্রিপুরা কবে, এই বছরই না?
হুম। ত্রিপুরা এই বছর কি হয়তো 2-3 মাস বা পরের মাসেই হয়তো চলে যেতে পারি।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে ত্রিপুরা।
তো ত্রিপুরায় গেলে কিন্তু অবশ্যই সবার সঙ্গে আমি দেখা করবো, আর দাদার সঙ্গে তো দেখা হবেই।
তো ত্রিপুরা আসছে anuraaj খুব তাড়াতাড়ি, আর দেখা হচ্ছে তোমাদের সবার সাথে।
হুম, একদম আসবোই।
তো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে আমাদের।
একদম একদম একদম।
আর যে ত্রিপুরা যাওয়ার আগে গার্লফ্রেন্ড যাতে নিয়ে যাও।
হুম। না না, সেটা একদমই হবে না, এখনই বলে দিচ্ছি, লিখে নাও। তো ঠিক আছে, আবার একদম।
ঠিক আছে, বেস্ট অফ লাক, জীবনে অনেক উন্নতি করো, আরো অনেক অনেক এগিয়ে যাও।
আর তোমার সঙ্গে তো দেখা হবেই।
এটা তো হবেই, এটা কোনো ব্যাপার না। তো চললাম, সবাইকে আবারও দেখা হবে অনুরাজের সাথে ত্রিপুরায় একদম।